দীর্ঘ আট বছরের পথ চলা, সম্পর্ক, বোঝাপড়া, সন্তান, পরিবার সবই ছিল, বাকি ছিল শুধু একটি আনুষ্ঠানিকতার ছোঁয়া। আর এবার সেই প্রতীক্ষারও অবসান ঘটালেন ফুটবল মহাতারকা ক্রিশ্চিয়ানো রোনালদো ও জর্জিনা রদ্রিগেজ। সম্পর্কের গভীরতা তো আগেই ছিল, কিন্তু এবার সে সম্পর্ক পূর্ণতা পেল বাগদানে। গত সোমবার জর্জিনা রদ্রিগেজ নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে শেয়ার করলেন একটি মাহেন্দ্রক্ষণের ছবি। ছবিতে দেখা যাচ্ছে তার বাম হাতের অনামিকায় চকচকে একটি হীরার আংটি। জুয়েলারি বিশেষজ্ঞদের মতে আংটির ওজন পঁচিশ থেকে তিরিশ ক্যারেট হতে পারে, আর মূল্য আনুমানিক দুই মিলিয়ন থেকে পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের মধ্যে। রোনালদো বরাবরই ব্যতিক্রমী, তাই তার প্রেম নিবেদনও যে হবে রাজকীয়, এতে আর আশ্চর্য কি। রোনালদো ও জর্জিনা শুধু প্রেমিক প্রেমিকা নন, বরং এক পরিপূর্ণ পরিবার। তাদের চার সন্তান, এভা মারিয়া, মাতেও, আলানা মার্টিনা ও বেলা। বেলার যমজ ভাই জন্মের পরপরই মারা যান। যে ট্র্যাজেডি এই দম্পতিকে ভেঙে দেয়নি, বরং এই জুটির সম্পর্ক আরও মজবুত করেছে। আর রোনালদোর বড় ছেলে ক্রিশ্চিয়ানো জুনিয়রকেও লালন পালন করছেন জর্জিনা। জর্জিনার পোস্টে জিও ট্যাগ ছিল রিয়াদ, সৌদি আরবের রাজধানী। সেখানেই রোনালদো এখন খেলছেন আল নাসর এফসির হয়ে। গত মৌসুমে সৌদি প্রো লিগে তার পারফরমেন্স ছিল দুর্দান্ত, ত্রিশ ম্যাচে পঁচিশ গোল। বাগদান তো হয়ে গেল, তবে এখন একটাই প্রশ্ন, কবে বাজবে বিয়ের সানাই? হবে কি ঘরোয়া আয়োজনে, নাকি বিশ্বের নজর কাড়বে রাজকীয় বিয়ের অনুষ্ঠান? জায়গাটা কি হবে পর্তুগালের কোনো ঐতিহাসিক লোকেশন, নাকি রিয়াদেই হবে সেই আয়োজন? ভক্তরা তো কাউন্টডাউন শুরু করে দিয়েছে। এখন দেখার পালা সামনে কি অপেক্ষা করছে।